আসসালামু আলাইকুম। আপনার শোরুমকে সুন্দরভাবে সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে সব কিন্তু আমাদের RANGTOLY FASHION পেয়ে যাবেন। এগুলো আমাদের নতুন কালেকশন, তবে আজকে এই প্রোডাক্টের কথা বলবো না। এই সমস্ত কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসলে দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন। তবে আজকে বলবো হচ্ছে আমাদের বেক্সি বাটিক কোটা ওড়না, অনেক নতুন কালেকশন আছে, সবগুলো খুলে দেখিয়ে দেবো। আপনি আমাদের ছোট্ট এই পেজের ছোট্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত। এই সমস্ত প্রোডাক্টটি কিন্তু আপনি সারা বান্টি বাজার, সারা বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেট থেকে কেনেন 850 টাকা সর্বনিম্ন পাইকারি প্রাইস। আমরা আপনাকে এমন একটা প্রাইসে দেবো যেন আপনি 850 টাকা এটা আবার পাইকারি সেল করতে পারবেন। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের RANGTOLY FASHION সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একদম ইউনিক এবং কাপড় কোয়ালিটি থাকবে 80-80 সুতার কাপড় এবং ওড়নাটা থাকবে হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না, টার্সেল পাইপিং করা। প্রত্যেকটা ডিজাইন RANGTOLY FASHION পেয়ে যাবেন ইউনিক। এবং এই সমস্ত প্রোডাক্টটা কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রোডাক্ট কিনে জিততে হবে। আপনি যখন কিনে জিততে পারবেন তখন আপনি আপনার কাস্টমারকে কম প্রাইসে এইসব প্রোডাক্ট দিতে পারবেন। তো আপনাকে কমে কিনতে হলে অবশ্যই কারখানা থেকে প্রোডাক্ট নিতে হবে। এখন এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে নিয়ে যারা হোলসেল করে তাদের থেকে নেন তাহলে কিন্তু প্রোডাক্টে 50 টাকা হেরফের হয়ে যাবে। 50 টাকা যদি আপনি বেশি দিয়ে কিনেন তাহলে আপনি সেল করবেন কত, বিক্রি করবেন কত। তো ওই সমস্ত দিক চিন্তা করে অবশ্যই যখন কোনো ডিসিশন নেবেন একটু ভেবে চিনতে তারপর ডিসিশন নেবেন। এবং আপনার যদি একটা শোরুম থাকে তাহলে এই সমস্ত কালেকশন অবশ্যই আপনাকে রাখতে হবে, তাহলে আপনার কাস্টমাররা আপনার দোকানের দিকে আকৃষ্ট হবে এবং কাপড়ের কোয়ালিটি যা দিচ্ছে না আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। আপনি শুধু প্রোডাক্টগুলো নিয়ে রাখবেন, কাস্টমারের নেওয়ার দায়িত্ব, আপনার সেল করার দায়িত্ব, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এবং আমরা যদি এই সমস্ত কালেকশনের জায়গায় অন্য অন্য কালেকশন তৈরি করি তাহলে আমরা সপ্তাহে 700 থেকে 800 পিস তৈরি করতে পারি বা 1000 পিস সর্বোচ্চ তৈরি করা যাবে যদি অন্য কালেকশন তৈরি করি। এখন এই সমস্ত কালেকশন যদি তৈরি করি তাহলে সপ্তাহে 300 পিসের মতো তৈরি করা যাবে। তো এগুলো প্রোডাকশন কম হয় আর ওইগুলো বেশি হয়, তাও এই প্রোডাক্টগুলো তৈরি করি। এবং বেক্সি বাটিক কোটা ওড়না দেওয়া থাকবে, ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের RANGTOLY FASHION। আমাদের শোরুম ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে।